কেমন আছে মা, কেমন আছে বাবা? আল্লাহ নবীর সামনে বনু তামিম গোত্রের যুবক, মদিনা শরীফের প্রসিদ্ধ একটি গোত্রের নাম বনু তামিম। বনু তামিম গোত্রের যুবক আমার আপনার নবীর কাছে আইসা চোখের পানি জড়ায় জড়ায় যুবক কান্দে, নবীজির কাছে কান্দে আর কই, নবী গো, আমি বড় পেরেশানিতে আছি, আমার রাতের বেলা ঘুম হয় না, শুধু কান্না করি, কান্না করে করে রাত কেটে যায়, কত চোখের পানিতে বালিশ ভিজে গেল। নবী বলেন, যুবক, কি তোমার পেরেশানি, কি তোমার কষ্টের কারণ একটু বলো। এই কথা বলতেই যুবক হাউমাউ করে নবীর সামনে কান্দে আর বলতেছে, নবী গো, আজ আমার মা আমার বাবা দুনিয়াতে নাই, তারা কবরে শায়িত। একদিন মা বাবা দুনিয়াতে যে ছিলেন তখন আমার কাছে কোনো পয়সা ছিল না, আমি ছিলাম বড় অভাবী, আমার ব্যবসা বাণিজ্যে কোনো উন্নতি ছিল না, না না আমি পয়সার দেখা তখন পাই নাই গো নবী, এজন্য বাপ মার সেবা করতে পারি নাই, মাকে একটা ভালো কাপড় কিনে দিতে পারি নাই, বাবাকে ভালো একটা লুঙ্গি আমি কিনে দিতে পারি নাই, মাকে একটা ভালো চিকিৎসা করাইতে পারি নাই, বাবার জন্য ভালো একজন ডাক্তার আনতে পারি নাই। আমার মনে পড়ে কত রাত কত রাত মা না খায়া খায়া ঘুমাইছেন, আমাকে খাইয়া মা না খায়া ঘুমায়া গেছেন, আমাকে খাওয়াইছেন, নিজে না খেয়ে ঘুমিয়ে পড়েছেন। কয় না মা, কয় না আমি খাই নাই, এই কথা কয় না। আমি যদি জিজ্ঞেস করেছি মা কয় হো বাবা আমি খাইছি, কিন্তু নবী গো আমি জানি, আমি জানি আমার মা খানা খান নাই, কারণ আমাকে খানা খাওয়ানোর পর খানা শেষ। এমন কত দৃশ্য কত আবার চোখে পড়েছে। আজ আমি অনেক টাকার মালিক, অনেক পয়সার মালিক। দুয়াতুন নুজমাতুন কুদওয়াতুন রুতবাতুন উসওয়াতুন হাসানা সাইদা ইলা সিদরাতিল মুনতাহা ফি লাইলাতিল মি'রাজ কাশাফাত দুজা সুম্মা দানা সুম্মা দানা সুম্মা দানা ফাতাদাল্লা فكان قاب قوسين أو أدنى صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أن اشكر لي ولوالديك. وقال رسول الله صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين، أو كما قال النبي عليه الصلاة والسلام. নামাজের দরুদ পড়ি, শ্রেষ্ঠ দরুদ, উত্তম দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أي حبيب كبريا तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम, ऐ हबीब किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम, ऐ इमामुल अंबिया तुम पर सलाम। मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, मुक्तदी थे और वे तुम मुक्तदा, ऐ इमामुल अंबिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम, ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम, ला इलाहा ইল্লাল্লাহ। জোরে। ফেরেশতারা বলবে, মালিক কার কাছে তুমি পাঠাইছো? প্রশ্ন তো শুনেই না, শুধু নামাজ নামাজ করে। আল্লাহ পাক বলবে, ফেরেশতারা শোনো, আমার নামাজি বান্দা বান্দিকে মার রব্বুকা, রব তোমার কে, এই প্রশ্ন করা লাগবে না। সুবহানাল্লাহ। কারণ হলো দুনিয়ার প্রতি পাঁচ ওয়াক্ত নামাজে সে প্রতি রাকাতে রাকাতে আমি আল্লাহকে রব এই কথার স্বীকৃতি আর সবক আদায় করেছে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এখানেও রবের সবক। রুকুতে গেছে সুবহান রাব্বিয়াল আযীম, এখানেও তার রবের সবক। সামিআল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদ, এই জায়গাতেও রবের সবক। সুবহান রাব্বিয়াল আলা, সাজদায় যায় রবের সবক। এজন্য আল্লাহ পাক বলবে, ফেরেশতারা শোনো, আমার বান্দাকে রব তোমার কে প্রশ্ন তোমাদের করতে হবে না, কারণ সে প্রতি রাকাতে রাকাতে রবের সবক আদায় করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আর যেই মানুষটা নামাজ কালাম দুনিয়াতে করত না, মার রাব্বুকা প্রশ্ন শোনার সাথে সাথে লা আদ্রি লা আদ্রি লা আদ্রি, আমি কিছু জানি না, আমি কিছু জানি না, শুধু এই কথাগুলি বলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, আমার যেই বান্দা প্রশ্নের জবাব দেয়, নামাজি বান্দা বান্দি, ওদের জন্য কবর জগতে আর তার দুনিয়ার কম দামি কাপড় তার গায়ে থাকবে না, তার নিচে আর মাটি থাকবে না। না না, দুনিয়ার কাফনের কাপড় সরায়া জান্নাতি কাপড় তারে পরায় দাও।
নিচে আর মাটি নয়, নিচে তার জান্নাতি বিছানা তোমরা বিছায়া দাও। আলবিসুহু মিনাল জান্নাহ আফরিশুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু বাবান ইলাল জান্নাহ, এবং জান্নাতের দিকে একটা দরজা করে দাও তার কবরে, যেন কবরে শুয়ে শুয়ে সে জান্নাতের সুখ শান্তি পাইতে পারে। আর যেই মানুষটা বলবে লাদ্রি, আমি কিছু জানি না, আল্লাহ বলবে আলবিসুহু মিনান নার, এ দুনিয়ার কম দামি কাপড় তার গায়ে মানায় না, জাহান্নামের কাপড় তারে পরায় দাও রে। ওয়া আলবিসুহু ওয়া আফরিশুহু মিনান নার, নিচে তার জাহান্নামের বিছানা বিছায় দাও। নাউজুবিল্লাহ, জোরে কর। আর জাহান্নাম থেকে একটা দরজা তার কবরের দিকে খুলে দাও, যেন সে কবরে শুয়ে শুয়ে জাহান্নামের শাস্তি ভোগ করতে পারে। এই শাস্তিটা কিন্তু আমার আপনার, সেটা কিন্তু স্থায়ী কোনো শাস্তি নয়, এটা বিচারের পরে কোনো রায় নয়, এটা আমার প্রকৃত জেলখানা নয়, এটা হলো হাজতখানা, এটা হলো হাজতখানা। এই জায়গায় সে অতিরিক্ত যা শাস্তি পাবে এটা অতিরিক্ত শাস্তি তো শুরু হবে বিচারের পর। এজন্য আলমে বরজখ হলো মাঝখানের একটা জগৎ। এই জগতে শান্তি যে পায় এটাও তার অতিরিক্ত শান্তি, শাস্তি যে যে পায় এটাও অতিরিক্ত শাস্তি। কেমন আছে মা, কেমন আছে বাবা? আল্লাহ নবীর সামনে বনু তামিম গোত্রের যুবক, মদিনা শরীফের প্রসিদ্ধ একটি গোত্রের নাম বনু তামিম। বনু তামিম গোত্রের যুবক আমার আপনার নবীর কাছে আইসা চোখের পানি জড়ায় জড়ায় যুবক কান্দে, নবীজির কাছে কান্দে আর কই, নবী গো, আমি বড় পেরেশানিতে আছি, আমার রাতের বেলা ঘুম হয় না, শুধু কান্না করি, কান্না করে করে রাত কেটে যায়, কত চোখের পানিতে বালিশ ভিজে গেল। নবী বলেন, যুবক, কি তোমার পেরেশানি, কি তোমার কষ্টের কারণ একটু বলো। এই কথা বলতেই যুবক হাউমাউ করে নবীর সামনে কান্দে আর বলতেছে, নবী গো, আজ আমার মা আমার বাবা দুনিয়াতে নাই, তারা কবরে শায়িত। একদিন মা বাবা দুনিয়াতে যে ছিলেন তখন আমার কাছে কোনো পয়সা ছিল না, আমি ছিলাম বড় অভাবী, আমার ব্যবসা বাণিজ্যে কোনো উন্নতি ছিল না, না না আমি পয়সার দেখা তখন পাই নাই গো নবী, এজন্য বাপ মার সেবা করতে পারি নাই, মাকে একটা ভালো কাপড় কিনে দিতে পারি নাই, বাবাকে ভালো একটা লুঙ্গি আমি কিনে দিতে পারি নাই, মাকে একটা ভালো চিকিৎসা করাইতে পারি নাই, বাবার জন্য ভালো একজন ডাক্তার আনতে পারি নাই।
আমার মনে পড়ে কত রাত কত রাত মা না খায়া খায়া ঘুমাইছেন, আমাকে খাইয়া মা না খায়া ঘুমায়া গেছেন, আমাকে খাওয়াইছেন, নিজে না খেয়ে ঘুমিয়ে পড়েছেন। কয় না মা, কয় না আমি খাই নাই, এই কথা কয় না। আমি যদি জিজ্ঞেস করেছি মা কয় হো বাবা আমি খাইছি, কিন্তু নবী গো আমি জানি, আমি জানি আমার মা খানা খান নাই, কারণ আমাকে খানা খাওয়ানোর পর খানা শেষ। এমন কত দৃশ্য কত আবার চোখে পড়েছে। আজ আমি অনেক টাকার মালিক, অনেক পয়সার মালিক, আল্লাহ আমাকে অনেক সম্পদ দিয়েছে। আজ আমি এই টাকা দিয়ে এখন কি করব? আমি যদি এখন চাইতাম মাকে ভালো একটা কাপড় কিনে দিতে পারতাম, যদি চাইতাম বাবাকে ভালো একটা লুঙ্গি কিনে দিতে পারতাম, আমি চাইলে বাবাকে ভালো ডাক্তার দেখাইতে পারতাম, কিন্তু সেই সুযোগ আল্লাহ কেড়ে নিয়েছে। আমি এখন এই টাকা দিয়ে, এই পয়সা দিয়ে কার সেবা করব? রাতের বেলা যখন ঘুমাই ঘুম আসে না, পয়সা দিয়ে আমি বালিশ বানাইতে পারি, টাকা দিয়ে তোষক বানাইতে পারি, পারি সব পারি, কিন্তু কি হবে এই পয়সা, এই টাকা, এই সম্পদের? নবী গো আমি জানতে চাই, যদিও আমার বাপ মা কবরে শায়িত, তবুও কি আমার খেদমত করার কোনো সুযোগ আছে কি না? সুযোগ আছে কি না? আল্লাহর নবী, রহমতের নবী, চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। আল্লাহর নবী কান্দেন আর বলেন, যুবক আমিও তোমার মতোই এতিম, জন্মের আগে বাবা হারাইছি, আব্বা ডাকের ভিতরে কত মজা আমি নবী তা জানি না। বুঝ হওয়ার পর মা হারাইলাম, মার সেবাও করতে পারি নাই। আমার আল্লাহ আমাকে জানাইছেন, যুবক পাঁচটা কাজ যদি তুমি করো তাহলে তোমার মা তোমার বাবা কবরে শুয়ে শুয়ে তোমার খেদমত পাইতে থাকবে। একটু জোরে আওয়াজ দিয়ে এখন সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? আর একটু জোরে বলেন কার? এই সুযোগটা আমাদেরকে দিলেন কে? আর একটু জোরে বলেন কে? আহাদুল লাইসা কামিসলি সামাদুল লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগু ইতু সাজাওয়ার খুদাই তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি তো খুদাবন্দ জমিনি তো খুদাবন্দ সামাই, তু রহিমি তু করিমি তু সামিই তু বসিরি, তু মুইজ্জি তু মুদিল্লি তু মালিকিল আরশ বজাই, বরি আজ খুরদন অখুফতন বরি আজ তুহমত মরদন, বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই। একটু জোরে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। আমাদের সময় মতো আওয়াজ কিন্তু গরম করা লাগবে, সময় মতো আওয়াজ নিচু হবে, সময় মতো আওয়াজ উঁচু হবে। এটা হলো ইসলামের আদর্শ। সময় মতো মুসলমান হবে গরম, সময় মতো মুসলমান হবে নরম। কোথায় আমরা নরম? আল্লাহ বলেন রুহামা উবাইনাহুম, নিজেদের ভিতরে আমরা অতি নরম, এখানে অতি গরম হওয়া যাবে না। মুসলমানে মুসলমানে গরম নয়, মুসলমানে মুসলমানে হবে অতি নরম। এক ভাই আরেক ভাইয়ের উপরে হামলা নয়, এক ভাই আরেক ভাইয়ের উপরে হামলা নয়, মারামারি নয়, কাটাকাটি নয়। রাজনৈতিক পরিচয় আমাদের ভিন্ন হতে পারে রে যুবক, কিন্তু এক জায়গায় পরিচয় আমাদের সবার এক, সেটা হলো এক আল্লাহর গোলাম, এক নবীর উম্মত। আমরা হলাম কালেমা পড়া মুসলমান, ঠিক কিনা জোরে কও? এখানে কোনো দ্বন্দ্ব নয়, এই জায়গায় কোনো মারামারি নয়, কাটাকাটি নয়। রাজনৈতিক পরিচয় আমার কাছে বড় নয়। তুচ্ছ গান্দা পচা এই চেয়ারের জন্য আরেক ভাই মুসলমানের জানমালের উপরে হামলা কইরা আমার ইমান হারাতে পারবো না। কারণ আমার কাছে আমার দলের পরিচয় বড় নয়, আমার কাছে আমার ইমানের পরিচয় বড়। আমার কাছে আমার নেতা নেত্রী বড় নয়, আমার কাছে আমার ইসলাম বড়। নেতা মানব ততক্ষণ যতক্ষণ আল্লাহ রসুল মানবে, দল করব ততক্ষণ যতক্ষণ ইসলাম মানবে। যেদিন দেখবো নেতা আমার আল্লাহ মানে না, সেদিন থেকে বলবো নেতা মানি না, ঠিক কি না? এর নাম হলো ইসলামের নাম হলো মুসলমানি। মাল ইমান ইয়া রাসূলুল্লাহ, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া ইযা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। আল্লাহ নবী কই, ইসলামের ভালো কিছু শুনলে, ভালো কিছু শুনলে, ভালো কিছু দেখলে যদি তোমার অন্তরে শান্তি পায়, যদি তুমি আনন্দ পাও, ইসলামের বিপক্ষে কথা শুনলে যদি তোমার কলিজায় আঘাত লাগে, তুমি মনে করবা তোমার ইমান আছে, ইমান আছে। এটা হলো ইমানের স্কেল। অতএব ভাইরা মনে রাখবা, আমরা কেউ কিন্তু এই দোয়া আল্লাহর কাছে করি না, আল্লাহ যেই দল করি এই দলের উপরে যেন মরণ হয়। সবাই দোয়া করি আল্লাহ মরণ যেন ইমানের হালে হয়।
অতএব আমি নিজেই বুঝাইলাম, দল বড় নয়, ইমান বড়। সামনে কোন দিন কেমন আসে কেউ জানি না, কিন্তু মনে রাখবা, সাবধান, গান্দা পচা দুর্গন্ধ রাজনীতির জন্য আরেক ভাইয়ের জানমালের উপরে হামলা করে ইমান হারা হওয়া যাবে না। কিন্তু গরম কোথায়? আশিদ্দাউ আলাল কুফার। আল্লাহ বলেন, যখনই তুমি শুনবা হক বাতিলের দ্বন্দ্ব, যখনই তুমি শুনবা ইসলাম আর কুফরের ভিতরে টক্কর, যখনই তুমি শুনবা নাস্তিক আর আস্তিকদের ভিতরে দ্বন্দ্ব, যখনই তুমি শুনবা পৃথিবীর কোনো প্রান্তে কোনো মুসলমান ভাইয়ের কান্নার আওয়াজ, যখনই তুমি শুনবা ফিলিস্তিনের গাজায় মজলুম মুসলমানদের বাড়িঘরের উপরে বম্বিং হচ্ছে, নিরীহ মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, যখনই তুমি শুনবা গাজার শিশু বাচ্চাটা কান্না করে করে রাস্তাঘাটে ঘোরে, যখনই তুমি শুনবা বাবা শিশুর লাশ কাঁধে নিয়ে নিয়ে কবর দেওয়ার জায়গা পায় না, যখনই তুমি শুনবা ইসরায়েলের কারাগারে তোমার মুসলিম বোনের আর্তচিৎকার, তখনই আল্লাহ বলে আশিদ্দাউ আলাল কুফার, তুমি পৃথিবীর যেই প্রান্তে থাকো না কেন, ওখান থেকেই তোমাকে গরম হওয়া লাগবে, প্রতিবাদী হওয়া লাগবে, সুযোগ পেলে জিহাদে শরীক হতে হবে। এই জায়গায় তুমি অতি গরম, এখানে আর নরম হওয়ার কোনো সুযোগ নাই, ঠিক কিনা জোরে কও? ভাইরা আমার, জুলুম কি পরিমাণ জুলুম হচ্ছে গাজার জমিনে, কি পরিমাণ জুলুম। এ বাহাদুরি যদি তোরা দেখাইতে চাও, আমাদের বীর বাহাদুর হামাসের সাথে লড়ো। আমাদের শিশু বাচ্চাগুলির কি অপরাধ? শিশুরা কাউকে দুশ্মন জানে না, শিশুরা সবাইকে আপন জানে। শিশুদেরকে হত্যা করা ইসলাম ধর্মে নিষেধ, সকল ধর্মে নিষেধ, আন্তর্জাতিক নীতিমালায় নিষেধ। অথচ বর্বর ইহুদিরা ওই জালেম নেতানিয়াহু বিন্দু পরিমাণ এই আইন মানতে রাজি না। শিশুদের উপরে আক্রমণ বাহাদুরি নয়, নারীর উপরে আক্রমণ বাহাদুরি নয়, নিরীহ মানুষের উপরে হামলা বাহাদুরি নয়। বাহাদুরি হলো আমার হাতে যা তোমার হাতে তা। এইবার আসুক কে দেখি কে বাহাদুর।